গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো। যখন ড্রাইভিং ছাত্র বা নতুন ড্রাইভার যখন সামনে দেখবে স্পিড ব্রেকার, তখন কিভাবে গাড়ি চালাবে আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আলিফ, এই যে সামনে ছোট্ট একটি স্পিড ব্রেকার, এই যে গাড়ির গতি কমাই নিছো তুমি, খুব সুন্দর হয়েছে।
জি ভাইয়া। হ্যাঁ। জি।
তাহলে স্পিড ব্রেকারে কি গাড়ি নিয়ে কি জোরে যাওয়া যাবে?
না, আসতে যাইতে হবে।
আস্তে যাইতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, জোরে গেলে গাড়ির কি কি সমস্যা হইতে পারে?
জোরে গেলে গাড়ি অনেক প্রবলেম হবে ভাই। যেমন হ্যাঁ,
তাহলে গাড়ির সাসপেনশনের ক্ষতি হবে, তারপরে স্প্রিং এর সমস্যা হবে, গাড়ির নিচের যে তলা থাকে সেটা কি বাড়ি খাইতে পারে, ধাক্কা খাইতে পারে।
এটা।
তাহলে অবশ্যই স্পিড ব্রেকার গুলাতে সতর্কতার সহিত গাড়ি চালাইতে হবে, বুঝতে পারছো আলিফ?
জি ভাইয়া। জি ভাইয়া।
তাহলে স্পিড ব্রেকারে কিভাবে গাড়ি চালাইতে হবে সেটি তুমি তো জানো, তাহলে তুমি সেভাবে গাড়ি চালাইছো।
ইয়েস ভাই। জি ভাইয়া।
অডিয়েন্স, অবশ্যই নতুন ড্রাইভিং ছাত্রকে, নতুন ড্রাইভারকে অবশ্যই স্পিড ব্রেকারগুলোতে সতর্কতার সহিত গাড়ি নিয়ে কি অগ্রসর হতে হবে। কারণ জোরে যখনই স্পিড ব্রেকারে গাড়ি নিয়ে যাবে তখনই কি গাড়ি যে নিচের তলা কি বাড়ি খাইতে পারে, ধাক্কা খাইতে পারে এবং সাসপেনশনের সমস্যা হইতে পারে, স্প্রিংয়ের সমস্যা হইতে পারে। তাহলে ইঞ্জিন মাউন্টেন কি ছেঁড়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এই বিষয়গুলি মনে রেখে স্পিড ব্রেকারে সতর্কতার সহিত গাড়ি চালাইতে হবে, কখনোই জোরে গাড়ি চালানো যাবে না। আলিফ, জানো তো তুমি?
হ্যাঁ ভাইয়া।
সুন্দর। তাহলে অবশ্যই নতুন ড্রাইভিং ছাত্রদেরকে অবশ্যই এই নিয়মটি মনে রাখতে হবে।